তো এখন বাজে বেলা 1টা, আর আমরা এইমাত্র রেডি হয়ে বেরোচ্ছি জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য। এতক্ষণ হয়তো সবার অর্ধেক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাবার মানে খেতে বসেও গেছে, আর আমরা এখন যাচ্ছি। যতই ভাবি তাড়াতাড়ি করবো, সে তাড়াতাড়ি আর করা হয় না, সেই লেট হয়ে যায়। তবে আজকে সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, সেই জন্য একটু লেট হয়েই গেছে। আর আজকে মানে এবারে জামাই ষষ্ঠীতে আমাদের তো কোনো নিয়মকানুন মানতে নেই, সেই জন্য শুধুমাত্র খাওয়া দাওয়াটাই আছে, তাই আর খুব একটা তাড়াতাড়ি করিনি। আর এই গরমের মধ্যে শাড়ি পরতে একদম ইচ্ছা করলো না, সেই জন্য পরে নিয়েছি একটা কুর্তি। ব্যাস, তো চলো ফটাফট বেরিয়ে পড়ি, আর দেরি করবো না।
চলে এসেছি আমরা পেট্রোল পাম্পে। জামাই ষষ্ঠীতে গিয়ে আমরা তো খাওয়া দাওয়া করবো, গাড়িটাকেও তো খাওয়াতে হবে, তাই না? বাড়ির জন্য অল্প একটু মিষ্টি নিয়ে নিলাম, আর মিষ্টি কিনতে সেই আমার ননদের সঙ্গে দেখা হয়ে গেল। আর গাড়ির মধ্যে বসে রাই আর মিভান তার পিসিমণির দেওয়া খাবার খেতে খেতেই এখন যাচ্ছে মামার বাড়ির উদ্দেশ্যে। আর একে দেখছো, এতক্ষণ প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল, আমাদের দেখে একদম শান্ত হয়ে গেছে।
তো আমরা একটু আগে বাড়িতে এসেছি, আর এখানে কি প্রচণ্ড পরিমাণের গরম, বাপরে বাপ। চলে এসেছি ছাদে, আর নিচে বাপি খেতে বসেছে বাচ্চাদেরকে নিয়ে। বাপি বলছিল যে তোরাও খেতে বসে যা, কিন্তু আমরা বললাম একটু পরে খাচ্ছি, বাচ্চাদেরকে নিয়ে তুমি বসে যাও। তো বসে গেল। আমি ছাদে এসে একটা জিনিস দেখেছি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এটা হলো নাকচম্পা ফুল গাছ, একটা ফুল ফুটেছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো নাকচম্পা ফুল, দেখতে না অনেকটা সেই কি বলে কাঠগোলাপ না কি বলে না ওর নামটা, একদম ওরকম লাগছে দেখতে, কিন্তু সাদা। এই গাছ আমাদের বাড়িতেও আছে, কিন্তু ছোট সেটা। আর এখানে দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু গরমে না সব ফুল নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আছে একটা উচ্ছে গাছ, আর এই দেখো ছোট্ট ছোট্ট উচ্ছে হয়েছে, যখন বড় হবে আমি চুরি করে নিয়ে চলে যাব। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ছাদে আর দাঁড়ানো যাচ্ছে না, আর নিচে থেকে ডাকছে খেতে বসার জন্য। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই।
এদিকে টেবিলে বাপি খেতে বসে গেছে, আর নিচে বাচ্চাগুলো খেতে বসেছে।
ও হামাগুড়ি দিতে দিতে পা উল্টে যাচ্ছে কেন?
মা এদিকে আমাদের খাবার দাবার নিয়ে চলে এসেছে। কি কি আছে চলো তোমাদেরকে বলি। প্রথমে আছে কাতলা কালিয়া, তারপর আছে চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা আর মাটন কারি, আর আছে ভাত। গরমের মধ্যে এত কিছু খাওয়া দাওয়া করে একটু গলা না ভেজালে হয়, তাই মা দিয়ে গেল একটা স্প্রাইট। এদিকে রাই আর সঙ্গীতা দুজন মিলে নাচের প্র্যাকটিস করছে, কারণ কয়েকদিন পর আছে ওদের একটা অনুষ্ঠান।
আমার অবস্থা দেখো, নাচ করে পুরো ঘেমে চান হয়ে গেছে। মা দিয়ে গেছে আইসক্রিম, এখন সেটাই খাওয়া চলছে।
আমাদের আজকে আসতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তখন তো আর খই চিড়ে খাওয়া সম্ভব না। এখানে দেখো মা সবকিছু গুছিয়ে দিয়েছে, ফল, মিষ্টি, চিড়ে, খই, দই, কিন্তু এটা সাজানো পর্যন্তই, একটুও কিন্তু খাইনি আমরা, সবকিছু আবার প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম।
এখানে দুটো কেক তৈরি করেছে আমার বোন, এই দুটো আজকে কাটিং করা হবে। কেন কাটিং করা হচ্ছে? তার কারণ হচ্ছে, এদিকে তাকাও, তার কারণ হচ্ছে এই যে এনার জন্মদিন ছিল, সেই সময় জন্মদিন পালন করা হয়নি, তাই আজকে করা হচ্ছে।
Happy birthday to Lulu.
Happy birthday ঠিলি লুলু লুলু।
এই যা
দেখি একটু দেখা, একটু দেখা। এই থাকো, আর লোককে দেওয়ার দরকার নেই, কি অবস্থা করছে এখানে। আমরা এখন বাদুড়িয়াতে দাঁড়িয়ে আছি, আর মেঘটা দেখো কালো হয়ে রয়েছে চারিদিকটা, আর সঙ্গে টিপটাপ বৃষ্টিও পড়ছে। একটু আগে খুব বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা একটু কম হয়েছে। আর এখন বাজে 6টা, আমরা যাচ্ছি বাড়িতে, কারণ আমাদের জামাইষষ্ঠী কমপ্লিট। আর আমাদের তো সেভাবে থাকা কোনোদিনই হয় না, ওই আসি খাওয়া দাওয়া করি আবার চলে যাই। আর এখন বাবা নেই, বাবা মা দুজনেই নেই, যার জন্য বাড়িতে তো যেতেই হবে, কিছু করার নেই আমাদের। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলো না।